চলে আসলাম নিঝুম দ্বীপের নামাবাজার বিচে। আমরা ইতিমধ্যেই আমাদের বাইকার আমাদেরকে নিয়ে এসেছে। এটাই হচ্ছে নামাবাজার বিচ। পেছনে সমুদ্র, সমুদ্র তীর। নিঝুম দ্বীপের এটি একটি দর্শনীয় স্থান, খুবই দৃষ্টিনন্দন। এখানে অবশ্য একটি সেলফি পয়েন্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে। আমরা যাব ওখানে। আগে আমরা এই বিচটি ঘুরে দেখি বা আপনাদেরকে ঘুরে দেখাই। আমরা হেঁটে একেবারে সমুদ্রে চলে যাব। আমরা এখন হাঁটছি সমুদ্রে যাওয়ার জন্য।
আমরা এখন যে জায়গাটিতে হাঁটব সেই জায়গাটি নিঝুম দ্বীপের নামাবাজার বীচ। নিঝুম দ্বীপ ভ্রমণে দর্শনার্থীদের জন্য জায়গাটি অত্যন্ত আকর্ষণীয়। আমাদের সাথে থাকা ড্রাইভার, আমাদের মোটরসাইকেল ড্রাইভার জামাল ভাই অত্যন্ত আতিথেয়তার সাথে নিঝুম দ্বীপ ভ্রমণের প্রতিটি স্থান সুন্দর করে আমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছেন, শেয়ার করেছেন তার মনের কথাগুলো।
জামাল ভাই, তো আপনারা তো প্রতিনিয়তই আসেন,
আমরা প্রতিদিন
দিনে একবার করে আসা হয় না?
দিনে একবার, দুইবার, তিনবার মানুষ লোকজন লই আসে এখানে। ওরা আপনারা ঘুরবেন, আপনাদেরকে নিয়ে যদি নামাই দিয়ে আবার পাই আবার আসবো, এই আর কি।
ওনাদের জায়গাটি মুখস্থ হয়ে গেছে। জায়গার প্রতিটি বালু, বালুকণা, জলরাশি সব কিছুই জামাল ভাইদের মতো সবাইকে চেনে, এই অঞ্চলের মানুষদেরকে চেনে। তাদের আতিথেয়তা আমরা যারা পর্যটক, ভ্রমণ পিপাসু, মুগ্ধ করে। যারা পর্যটক হিসেবে আসবেন, এখানে স্থানীয় লোকদের সাথে আপনাদেরও আচার আচরণ ভালো করার একটি বিষয় লক্ষণীয় করবেন, আন্তরিকতা প্রকাশ করবেন, তাতে তারাও তাদের আতিথেয়তার পূর্ণতা দিয়ে আপনাদেরকে গ্রহণ করে নেবে। এখানেও আমরা এই বিচে লাল কাঁকড়া দেখতে পাচ্ছি।
শান্ত এই সৈকতের তীরে দুরন্ত লাল কাঁকড়ার পেছনে ছুটতে ছুটতে আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই তো কথাগুলো আমার বেজে এসেছিল, তা আপনার ভিডিওতে হয়তো টের পেয়েছেন। আমি ক্লান্ত হলেও আমার কিন্তু আনন্দের কমতি ছিল না এখানে।
এখন জোয়ারের সময়, জোয়ার আসছে, পানি আসতেছে, আমরা পানির জন্য অপেক্ষা করব। ওই দূরে আমরা দেখতে পাচ্ছি ওখানে একটা দ্বীপের মতো দেখা যাচ্ছে, সেটা হচ্ছে কবিরের চর। কবিরের চরে দেখার মতো তেমন কিছু একটা নেই, তথাপি আমরা আপনাদেরকে দেখিয়ে দেব।